নাগের বারোটি মাত্রা রয়েছে। একটা চারশো মিটার লম্বা সাপের ঢিবি রয়েছে। যেখানেই প্রত্যাহার ঘটেছে সেখানেই নাগের বাস ছিল। আপনার আদিশেষকে পাক খুলে এগোতে শুরু করতে হবে যদি আপনি পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের কিছুকে জানতে চান। যেখানে পঞ্চ ইন্দ্রিয়ের শেষ, সেখান থেকেই নাগার কাজ শুরু হয়। নাগের বারোটি মাত্রা রয়েছে যাদের ভারতে আরাধনা করা হয়। এনারা পরিচিত অনন্তা, বাসুকি, শেষা, পদ্মা, কম্বালা, কার্কোটকা, অশ্বথারা, ধৃতরাষ্ট্রা, শঙ্কপালা, কালিয়া, তক্ষকা আর পিঙ্গলা নামে। এনারা হলেন বারোটি দিক বা মাত্রা। এই বারোটি দিক বা মাত্রার সাথে ক্যালেন্ডারের সময়সূচির বারোটি মাত্রারও সম্পর্ক রয়েছে। মানে মানুষজন যে বারোটি নক্ষত্র রাশি টাশির অধ্যয়ন করেন, তার সাথে বিভিন্ন সংস্কৃতিতে রীতিমতো গোটা পৃথিবী জুড়েই আপনি দেখতে পাবেন প্রতীক, প্রমাণ, প্রতীকী প্রমাণ। এই খ্রিস্টপূর্ব কুড়ি হাজার বছর থেকে শুরু করে গোটা পৃথিবী জুড়ে নানান সব শিল্পকর্ম দেখতে পাবেন, যা সেই সমস্ত উপজাতিদের মিস্টিক্যাল বা অতীন্দ্রিয় যাত্রায় সর্প বা সাপ কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেটা দর্শায়। বিভিন্ন জায়গায়, রাশিয়া থেকে শুরু করে চায়না, অবশ্যই ভারতে তো আছেই, আফ্রিকা, মিশর, গ্রিস, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, সব জায়গাতেই আপনি সাপকে এই প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহার হতে দেখতে পাবেন। আর উত্তর আমেরিকার ওহাইওতে আমরা প্রায় চারশো মিটার লম্বা একটা সার্পেন্ট মাউন্ট বা সাপের ঢিপি আবিষ্কার করি, চারশো মিটার লম্বা। আর ওপর থেকে দেখলে দেখা যাবে এটা অবস্থিত একটা বড় গর্তে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত তৈরি হয়েছিল কোনো উল্কাপাতের ফলে অথবা কোনো গ্যাসীয় বিস্ফোরণের ফলে, আমরা জানি না ঠিক কিভাবে হয়েছিল। কিন্তু একটা চারশো মিটার লম্বা সাপ নির্মিত মাটি দিয়ে একটা ঢিপি, একটা সাপের ঢিপি। তো বিশ্ব জুড়ে নানান ধরনের মানুষ এতে পৌঁছেছেন, ঠিক কোনো কালচার বা সংস্কৃতির প্রচারের ফলে নয়, হ্যাঁ সেটাও হয়েছে, কিন্তু সেটাই এটা হওয়ার মূল কারণ নয়। যেখানে যেখানে মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে কিছু অনুভব করেছিলেন, যেখানেই মানুষ বেশি সময় চোখ বন্ধ করে কাটিয়েছিলেন, মূলত প্রত্যাহারে, প্রত্যাহার মানে আপনি নিজের ইন্দ্রিয়গুলো দিয়ে বাইরের কিছু পর্যবেক্ষণ করছেন না। যেখানেই প্রত্যাহার ঘটেছে, যেখানেই পঞ্চ ইন্দ্রিয়কে তুলে নেওয়া বা উঠিয়ে নেওয়া ঘটেছে, সেখানেই নাগের বাস ছিল। সেখানেই মানুষ চিনেছিলেন বিবর্তনের যে ছাপ আমাদের মধ্যে রয়ে গেছে, সেটার এই যে মাত্রাটা আমাদের মধ্যে রয়েছে, সেটাকে আমরা কিভাবে সক্রিয় করতে পারি আর কিভাবে সেটা পঞ্চ ইন্দ্রিয়ের সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে বিবর্তন করার একটা প্রক্রিয়া হয়ে উঠতে পারে, তার গুরুত্বটা। যে সাপটা শিবের গলায় জড়িয়ে আছে তাকে ডাকা হয় বাসুকি নামে, কিন্তু বিষ্ণুর সাপটিকে ডাকা হয় শেষা নামে। যদি না জেনে থাকেন, এই আপনাদের মধ্যে যারা আপনাদের ছোটবেলার পড়াশোনাটা দক্ষিণ ভারতে আপনাদের স্থানীয় ভাষায় করেছিলেন, যদি করে থাকেন, আমি জানি না তামিলের শব্দটা ঠিক কি, কিন্তু এই তেলুগু আর কন্নড়াতে যদি অঙ্ক শেখেন, সেখানে শেষ মানে হলো অবশেষ। অঙ্কে অবশেষের ধারণাটা সবাই বোঝে, তো সেই শব্দটাই এখানেও ব্যবহার করা হচ্ছে, কারণ এই সাপ বা এই সর্পটি প্রতিনিধিত্ব করে শেষের, বা যেটা সব সময় পড়ে থাকে তার। মানে যখন একটা নির্দিষ্ট ব্রহ্মাণ্ড লয় পায়, তখন কিছু কিছু জিনিস থেকে যায়, কিছু সারবস্তু অবশিষ্ট থেকে যায়, যেটা পুনরায় অঙ্কুরিত হয়ে নতুন সৃষ্টির জন্ম দেয়। তো এই শেষের ওপরেই বিষ্ণু বিশ্রাম নেন। তার মানে যখন উনি বিশ্রামে, যখন দেখাশোনা করার জন্য কোনো সৃষ্টি নেই, তখন তিনি বিশ্রাম নিচ্ছেন শেষের ওপর, মানে যেটা অবশিষ্ট, আদি শেষ। কুণ্ডলী খোলে আর সময় এগোতে শুরু করে। পুরাণে এর বর্ণনাটা এইরকমই। তার মানে গত ব্রহ্মাণ্ডের যে সারবস্তু অবশিষ্ট পড়ে আছে তা থেকে যায়, আর যখন সে কুণ্ডলী খুলে বেরোয় তাকে আদিশেষ বলা হয়, কারণ সে হলো প্রথম অবশেষ যার এখন অস্তিত্ব আছে, আর সে কুণ্ডলী খুলে বেরোয় মানে আরেকটা সৃষ্টি জন্ম নিতে শুরু করে। তো এটা জীবনের খুবই গভীর এক বিষয়ের ব্যাপার, যেটা প্রতীকের ছলে ব্যক্ত করা হয়েছে। তো এই নাগারা পঞ্চমী বা আজকের এই নাগপঞ্চমী এই সবেরই প্রতিনিধিত্ব করে। তো শ্রাবণ মাসের এই দিনে, এই যে পঞ্চম দিনে, এই দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ভেতরে ঢুকতে চান বা জীবনকে নিজের ভৌত প্রকৃতির ঊর্ধ্বে, নিজের ইন্দ্রিয়বোধের ঊর্ধ্বে উঠে জানতে চান।
এটা শুধুমাত্র অভিজ্ঞতা করা বা উপলব্ধি করা বা মুক্তির ব্যাপার নয়, এটা জানার বিষয়। আপনি যদি জানতে চান, হয়তো সবাই জানার ইচ্ছে রাখে না, সেটা ঠিক আছে। কিছু মানুষ শুধুই মুক্তি পেতে চান, জানায় তাদের আগ্রহ নেই, সেটা ভালো। কিন্তু যারা জানতে চান তাদের জন্যে বিবর্তনের ছাপের এই যে দিকটা আপনার ভেতরে অবশিষ্ট আছে তা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তা না হলে এটা কাজই করে না। সে আপনি আদতে প্রতীকী ব্যাপারগুলো ধরতে পারুন বা না পারুন, কিন্তু আপনাকে সেই মাত্রাকে জাগিয়ে তুলতে হবেই। আপনার আদিশেষকে পাক খুলে এগোতে শুরু করতে হবে। যদি আপনি পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের কিছুকে, ভৌত প্রকৃতির ঊর্ধ্বের কিছুকে জানতে চান, নাগা সেই মাত্রারই প্রতিনিধিত্ব করে যা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। আর ঠিক এই কারণেই যোগের পরম্পরায় সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া হয়েছিল নাগের ওপর। দেখুন, আদিযোগী এক নাগকে ধারণ করে আছেন নিজের কণ্ঠে জড়িয়ে, কারণ এটা আপনার সেই দিকটার প্রতিনিধিত্ব করে যেখানে আপনি এমন কিছু দেখতে সক্ষম হন যা আপনার ইন্দ্রিয়গুলো পারে না, যেখানে পঞ্চ ইন্দ্রিয়ের শেষ, সেখান থেকেই নাগার কাজ শুরু হয়।
আপনার সাথে এদের কি কোনো চুক্তি হয়েছে নাকি? দেখুন, এটাকে এইভাবে দেখা যাক, কারণ আপনি প্রকৃতপক্ষে এটা বুঝতে পারবেন না যে এই সমস্ত মানুষজন কি চান। আপনি নিজেকেই দেখুন। এই মুহূর্তে আপনি ভাবছেন যে একজন ইঞ্জিনিয়ার হতে চান। ধরা যাক এখনই আপনাকে ইঞ্জিনিয়ার বানিয়ে দিলাম, এক্ষুনি। তখন আপনি ভাবলেন যে আপনার একটা চাকরি চাই, চাকরিও দিলাম। তারপরে ভাবলেন যে একটা প্রমোশন চাই, প্রমোশনও দিলাম। তারপর অ্যাওয়ার্ড চাই ভাবলেন, অ্যাওয়ার্ডও দিলাম। তারপরে ভাবলেন ধনসম্পদ, ধনসম্পদও দিলাম। আপনি যা কিছু কল্পনা করতে পারেন আমি সবকিছু আপনাকে দিলাম এই মুহূর্তেই। এখন আপনি কি চান?
আমি জানি না কি করব।
দেখুন, আমি এটা করতে পারি আপনার জন্য।
ধরুন আমার এখন একটা চাকরি চাই।
হ্যাঁ, এখন আমরা শেষ খেলার ব্যাপারে দেখছি, তাই তো?
আপনি যা যা চেয়েছিলেন সব পেয়ে গেছেন এই মুহূর্তে। আপনি যা কিছু কল্পনা করতে পারেন, যা কল্পনা করতে পারেন না, সব কিছু পেয়ে গেছেন এই মুহূর্তে। কি চান আপনি এই মুহূর্তে?
আমি আর জানি না।
একটু ভেবে দেখুন। দেখুন, আপনি যখন এটা বলছেন তার মানে হল সারা জীবন ধরে চাইছেন, আপনি যা খুঁজছেন তা হল সংগ্রাম। একটা চাকরি পেতে অন্তত তিন বছর লেগে যাবে। তখন আপনি ভাববেন, ওয়াও, একটা চাকরি পেয়ে গেছি। তাদের দিকে তাকিয়ে দেখুন যারা ভালো চাকরি করেন, তাকিয়ে দেখুন তারা সব কিভাবে রাস্তা দিয়ে হাঁটেন। তারা কি মহানন্দে যাচ্ছেন? পরমানন্দ ঝরে পড়ছে? হ্যালো, নিদারুণ দুঃখী মানুষ, তাদের রক্তচাপ বাড়ছে চাকরিতে গিয়ে, তারা নানা ধরনের অসুখে ভুগছেন, পাগল হয়ে যাচ্ছেন, ঠিক কি না? তো আপনি কি চান? এখানে কি কোনো মেয়ে আছেন? আপনি কি চান?
আমি আর জানি না।
সেটা ভালো, আমি জানি না, এটা আমার পছন্দ। কারণ আসলে আপনি কিছুই জানেন না। সবাই নিজেকে বোকা বানিয়ে চলেন জীবনের প্রত্যেক পদক্ষেপে, এটা ভেবে যে আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই, আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই। এটা আপনাকে ব্যস্ত রাখবে পাঁচ থেকে সাত বছর। তারপর আমি চাকরি চাই, চাকরি চাই, এটা আরও এক দু বছর ব্যস্ত রাখবে। তারপর আমার এই ধরনের চাকরি চাই, ওই ধরনের চাকরি চাই, সেটা আরও আট দশ বছর ব্যস্ত রাখবে। আমার এতটা টাকা পয়সা চাই, অতটা সম্পত্তি চাই, সেটা আরও পঁচিশ বছর ব্যস্ত রাখবে। আমি এ ধরনের মেয়ে চাই, ওই ধরনের মেয়ে চাই, এই ধরনের ছেলে চাই, সেটা আপনাকে কিছু বছরের জন্য ব্যস্ত রাখবে। তারপর বাচ্চারা আসবে, আমি চাই আমার ছেলে মেয়ে এটা হোক ওটা হোক। বেশ, আমরা আপনার শ্রাদ্ধের ব্যবস্থা করছি। আপনাদের এটা বুঝতে হবে, শুধু এটাই বুঝতে হবে যে এই মুহূর্তে আপনি হয়তো সব রকমের ঘটনা প্রাসঙ্গিকতা আনছেন জীবনে, কিন্তু মূলত এই মুহূর্তে যেটাকে আপনি নিজের জীবন বলেন সেটা শুধু সময় আর শক্তির একটা নির্দিষ্ট মিশ্রণ, ঠিক কিনা? আমরা এখন এখানে বসে আছি, আমাদের সবার ক্ষেত্রেই সময় বয়ে যাচ্ছে। আপনি কি সেটা পিছিয়ে আনতে পারবেন? আপনি ইঞ্জিনিয়ার, আপনি কি পিছিয়ে আনতে পারবেন সময়কে? গতকাল তেমন ফলপ্রসূ হয়নি, তো আমি সেটা ফিরিয়ে আনব, পারবেন? আমাদের সবার জন্যই সময় বয়ে যাচ্ছে। আমরা যে এখানে বসে আছি এবং যেটা চলে যাচ্ছে সেটা ঘড়ির কাঁটা নয়, যেটা চলে যাচ্ছে সেটা আমাদের জীবন, তাই নয় কি? আমরা যতক্ষণ এখানে এসে বসে আছি আপনি আরও আধ ঘন্টা এগিয়ে গেছেন মৃত্যুর দিকে।
আপনি কতটা অল্প বয়সী সেটা কোনো ব্যাপার না, আপনিও সেদিকেই যাচ্ছেন, তাই নয় কি? হ্যাঁ কি না? তো এটা একটা নির্দিষ্ট পরিমাণ সময়, এবং সেই সময়টা কেউই সামলাতে পারে না, কারণ এটা সবার জন্যই একই গতিতে বয়ে চলেছে। আপনি কিছু করুন বা নাই করুন, আপনি ঘুমোন বা জেগে থাকুন, আপনি খুশি, আপনি অখুশি, আপনি যা ইচ্ছা তাই করুন, সময় শুধু বয়ে যেতেই থাকে ক্ষমাহীনভাবে, তাই নয় কি? তো শক্তি আছে যেটাকে আপনি জীবন বলেন, একে আপনি অন্য স্তরে নিয়ে যেতে পারেন। আপনি যদি এরকম হন, আমি ক্লাসরুমের মুখভঙ্গির কথা বলছি জানেন তো, আপনি যদি এরকম হন, চব্বিশ ঘন্টা মনে হবে যেন হাজার বছর। কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন একটি বিশেষ দিনে যখন আপনি ভীষণ খুশি, চব্বিশ ঘন্টা উফ যেন একটা মুহূর্তের মতো বেরিয়ে যায়, হ্যাঁ কি না? তো সময় ভীষণই আপেক্ষিক এক অভিজ্ঞতা প্রত্যেকের নিজস্ব আত্মগত অনুভবের মধ্যে। আপনি যদি হাসি খুশি হন, যদি একশো বছর বাঁচেন, মনে হবে মাত্র কয়েক মুহূর্ত ফুরিয়ে যাবে। শুধুমাত্র দুঃখী মানুষদের জীবনই হয় খুব দীর্ঘ, কারণ আপনি যদি অসুখী হন, আপনার সবসময় মনে হবে জীবনটা যেন ভীষণ দীর্ঘ, একে ছেটে কমিয়ে ফেলতে চাইবেন। কিন্তু আপনি যদি হাসি খুশি হন, একজন মানুষের ক্ষেত্রে যে সম্ভাবনা ধারণ করা সম্ভব, তাতে আপনি চারিদিকে তাকিয়ে দেখার আগে ফুরিয়ে যাবে। সত্যি, যে ধরনের সম্ভাবনা এটি বহন করে। তো আপনাকে যেটা নিয়ন্ত্রণ করতে হবে সেটা হলো আপনার শক্তি, কারণ জীবন হলো একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি, এটা অসীম নয়, কিন্তু একে উন্নত করা যায়। আপনি যদি শক্তির একটি স্তরে কর্মক্ষম হন, আপনি যা দশ বছরে করবেন, আপনি যদি শক্তির একটি অন্য স্তরে কর্মক্ষম হন, আপনি সেই একই কাজ হয়তো এক বছরে করে ফেলবেন। তো এই দুটি মানুষই যদি একশো বছর বাঁচেন, জীবনের উপলব্ধি এবং গভীরতা এবং অন্যান্য প্রভাবের দিক থেকে দেখতে গেলে একজন হয়তো হাজার বছর বেঁচেছেন, আর একজন একশোটি অখুশি বছর। তো এটুকুই আপনি করতে পারেন। এই মুহূর্তে আপনি ভাবতে পারেন যে ইঞ্জিনিয়ার এটা ওটা, এগুলো খুবই সীমাবদ্ধ বিষয় যা আপনি নিজের জন্য ঠিক করছেন। মূলত একটি জীবন হিসাবে এটা শুধু সময় এবং শক্তি, তাই না? এখন প্রশ্ন হলো আপনি এর থেকে কি তৈরি করবেন? আপনি কি এর থেকে কিছু বানাতে চাইছেন? এমন কোনো বাধ্যবাধকতা নেই যে কিছু একটা বানাতেই হবে। আমি যখন বলছি কিছু একটা বানাতে হবে, এটা কোনো সামাজিক ঘটনা নয়। আমি যা বলছি সমাজে আপনি কি হয়ে ওঠা উচিত সেটা আমি বলছি না। মূলত আপনি এখানে এসেছেন একটা প্রাণ হিসাবে, কারণ আপনি জীবনকে উপলব্ধি করতে চান। প্রশ্নটা হলো কতটা গভীরভাবে। এই মুহূর্তে মানুষ যদি জীবনকে উপলব্ধি করতে চায়, তারা কি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে? তারা পরীক্ষা নিরীক্ষা করবে এটা নয়, এটা। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আপনাদের। নয়তো তারা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে বা অন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। তারা যেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে তা হল কিভাবে নিজের সক্ষমতাকে কমিয়ে আনা যায়। জানেন তো, যুক্তরাষ্ট্রে গাঁজা আইনত স্বীকৃতি পেয়েছে কিছু রাজ্যে। যখন আমি কিছু কলেজ বা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, তারা প্রশ্ন করেছিল, সদ্গুরু আপনি এর কেন পক্ষে বলছেন না? আপনার মতো একজন, আপনার তো আমাদের জন্য গাঁজা বৈধ করা উচিত। আমি বললাম, কোনো সমস্যা নেই, আমরা গাঁজা বৈধ করে দেব, কোকেনও বৈধ করে দেব, মেথও বৈধ করে দেব, সমস্যাটা কি? কোনো সমস্যা নেই। একমাত্র ব্যাপার হলো, কেন এটাকে বৈধ করতে চাইছেন? যাতে গাঁজা খেয়ে কলেজে আসতে পারেন আপনারা, ঠিক? বেশ, ঠিক আছে। কিন্তু ধরা যাক আপনি উড়তে চান একটা ছোট্ট এয়ারপ্লেনে, পাইলট একটু গাঁজা খেয়ে এসেছে, আপনি তার সাথে উড়তে চাইবেন?
Uh,
কারণ লোকটি ইতিমধ্যে এরোপ্লেন ছাড়াই উড়ছেন। ঠিক আছে, আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন না। আপনার একটি জটিল অস্ত্রোপচার দরকার এবং ডাক্তার এসেছেন পুরো গাঁজা খেয়ে। আপনি অপারেশনটা চাইবেন? একদম না। তাহলে আপনি পরিষ্কারভাবেই বুঝেছেন যে এটা আপনার কর্মক্ষমতা কমিয়ে দেয়। আমি চাই যে সবাই এটা খেয়াল করুন। আপনারা কি বিশ্বাস করেন যে জীবনে উন্নতি করা যায় নিজের কর্মক্ষমতাকে কমিয়ে দিয়ে? হ্যালো, আপনি যদি এই জীবনটাকে উন্নত করতে চান তাহলে আপনার সক্রিয়তাকে অতি উন্নত করতে হবে। সেটাই হলো একমাত্র এবং একটিমাত্র উপায় নিজের জীবনকে উন্নত করার। আপনি নিজের কর্মদক্ষতাকে কমিয়ে দিয়ে এটা ভাবতে পারেন না যে জীবন উন্নত হচ্ছে। এটা কি ধরনের মূর্খামি? শুধু এটা আপনাকে একটু এরকম করে দেয় বলে আমি আপনাকে এরকম অনুভব করাতে পারি সব সময়, সেটা কেমন হবে? কোনো নেশার বস্তু ছাড়াই আমি সবসময় এরকম। আমার চোখের দিকে তাকিয়ে দেখুন, আমি নেশাগ্রস্ত। হ্যাঁ, আমি কোনোদিন কোনো নেশার বস্তু ধরিনি, কিন্তু সবসময় নেশাগ্রস্ত। কারণ আমি চাই এটা আপনারা বুঝুন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসায়নিক কারখানাটা এইখানে। আপনি যদি এর ভালো ম্যানেজার হন, যে কোনো ধরনের অনুভূতি ভেতর থেকে তৈরি করতে পারবেন যা আপনি চান এবং নিজের দক্ষতাও বাড়াতে পারবেন। যদি আপনার কোনো অনুভূতি হয়, এমনকি সেই অনুভূতিটাও অনুভব করার জন্য ক্ষমতাকে উন্নত হতে হবে। এটা কি সর্বশ্রেষ্ঠ রাসায়নিক কারখানা এই গ্রহের সবথেকে জটিল? আপনি কি একমত আমার সাথে? কেমিক্যাল ইঞ্জিনিয়ার আছেন এখানে?
তো আমি জিজ্ঞাসা করছি, আপনারা নিজের দেহতন্ত্রকে কিভাবে পরিচালনা করছেন? আমরা আপনাকে এমন একটি সূক্ষ্ম জটিল যন্ত্র দিয়েছি, আপনারা কি ইউজার ম্যানুয়ালটাও পড়েছেন? না। অন্ধের মতো করে যাওয়া এবং ভাবা যে এর মধ্যে কিছু ঢোকালে এটা উন্নত হয়ে যাবে। বিশ্বাস করুন, একমাত্র এবং শুধুমাত্র একটিই উপায়ে আপনার জীবনকে আপনি উন্নত করতে পারবেন, তা হলো আপনার কর্মদক্ষতাকে অত্যন্ত ঝকঝকে করে তোলা। আপনি যেভাবে দেখেন, যেভাবে শোনেন, ঘ্রাণ নেন, স্বাদ গ্রহণ করেন, যেভাবে স্পর্শ করেন, এটাকে যদি উন্নত করা যায় তাহলেই তো জীবন উন্নত হবে অনেকভাবে। এর মধ্যে আর অনেক কিছু আছে, কিন্তু আমি বলছি আপনি যা জানেন আপনার উপলব্ধি থেকে, ধরুন আপনি যদি দ্বিগুণ ভালোভাবে দেখতে পারেন আপনার পাশে বসা মানুষটির চেয়ে, আপনার জীবন কি উন্নত নয়? হ্যাঁ, যদি অন্য মানুষদের তুলনায় ভালো স্বাদ গ্রহণ করতে পারেন, আপনার জীবন কি উন্নত? যদি আরও ভালো অনুভব করেন, আপনার জীবন কি উন্নত? যদি ভালো শুনতে পান, জীবন কি উন্নত নয়? এই স্তরে আপনি এটা বুঝতে পারছেন, কিন্তু আরও অনেক মাত্রা আছে মানুষের সক্ষমতার। আপনি যদি এটিকে উন্নত করতে পারেন, আপনি যদি এখানে বসেন, আপনি পরম আনন্দিত হয়ে উঠবেন কেবল বসে থাকলেই। আপনি কোনো আজেবাজে বস্তু ছুঁতেই চাইবেন না, কারণ শুধু এখানে বসে থাকাটাই জীবনের সর্বশ্রেষ্ঠ অনুভূতি হয়ে উঠবে আপনার কাছে। তো এই শেষ খেলার ব্যাপারে আপনার যদি সবকিছুই থাকে তাহলে আপনি কি চাইতে পারেন? আপনার সবকিছু আছে, যা আপনি কল্পনা করেছেন সবকিছু এই মুহূর্তে, আর আপনি কি চাইবেন? আপনার ভাবা উচিত, তাই নয় কি? আমি এখানে কোনো উত্তরের যোগান দেব না। আপনি যদি এইটুকু ভাবনা ব্যয় না করতে পারেন আপনার জীবনের প্রতি, তার মানে আপনি খুবই ক্ষীণদৃষ্টি সম্পন্ন। হ্যালো, এটা ঘটেছিল গৌতম বুদ্ধের সাথে। আপনি শুনেছেন গৌতম বুদ্ধের কথা? বুদ্ধা কোনো জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কারণে, যা তার বাবা শুনেছিলেন যে তিনি হয় একজন মহান সম্রাট না হয় একজন মহান সাধক হয়ে উঠবেন, এবং তিনি চেয়েছিলেন যে গৌতম একজন মহান সম্রাট হয়ে উঠুন, তিনি এ বালকটিকে সুরক্ষিত করে রাখলেন একটি আলাদা রাজপ্রাসাদে, সমস্ত বিলাসবহুলতা দিয়ে যা আপনি কল্পনা করতে পারেন সবকিছু সেখানে। বিবাহ দিলেন অতি সুন্দরী কন্যার সাথে, সবকিছু দিলেন যাতে সে কোনোরকম দুঃখ কষ্ট নাই দেখে। কিন্তু একদিন তিনি এমনি বাইরে বেরোলেন, এক অতি বৃদ্ধকে দেখলেন এবং জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিটি এরকম কেন? জানেন তো আপনারা, তার ড্রাইভার তার ড্রাইভার বা রথচালক বললেন যে ও একদিন সবাই এরকম হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়ের পর। কি? আমি? আমি এক তরুণ রাজপুত্র, আমিও কি এরকম হয়ে যাব? হ্যাঁ, প্রত্যেকেই কোনো না কোনো দিন এরকম হয়ে যাবে। এটা তাকে গভীরভাবে নাড়া দিল। তারপর তিনি দেখলেন একজন মানুষ যিনি একটা রোগে ভুগছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, মানুষটি এরকম কেন? রথচালক বললেন, এটা অনেকের হয়, এই রোগ কাকে ধরবে কিছুই বলা যায় না, যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, যে কোনো কেউ অসুস্থ হতে পারে। বেশিরভাগ মানুষই ভাবেন এটা অন্যদের হয়, না, এটা আমাদেরও হতে পারে। হ্যালো, তারপর তিনি দেখলেন একটি সৎকার, একটি মৃতদেহ। এটা কি? রথচালক বললেন, এটা অবশ্যম্ভাবী, একদিন সবাই মারা যাবে। আপনারাও জানেন তো যে আপনারাও একদিন মারা যাবেন? না, বেশিরভাগ মানুষ ভাবে যে শুধু অন্যরা মারা যায়। বুদ্ধিগতভাবে তারা জানে, কিন্তু তারা ভাবে যে তারা চিরন্তন। না, আপনার সচেতন হওয়া উচিত যে আপনি মরণশীল। মরণশীল মানে আপনি একটি সীমিত পরিমাণ সময় এবং শক্তি নিয়ে এসেছেন। আপনি যদি সবসময় এই বিষয়ে সচেতন থাকেন, তাহলে আপনি আপনার সময় এবং শক্তিকে কিভাবে সংগঠিত করবেন সেটা আপনি ঠিক করুন। আপনি যদি এই ব্যাপারে সচেতন হন, যদি ভাবেন যে আপনি একজন অতিমানব, কোনোদিনই মরবেন না, শুধু অন্যরা মরবে, তাহলে অল the best. এটা আসবে, এটা আপনি আপনার মৃত্যুশয্যায় উপলব্ধি করবেন এবং মারা যাবেন। দেখুন, হয়তো মানুষ এটাকে বাড়াবাড়ি মনে করবেন, কিন্তু আপনার একটি ধর্মশালায় বা হসপিটাল ওয়ার্ডে গিয়ে স্বেচ্ছাসেবা করা উচিত, যেখানে মানুষ মারা যাচ্ছেন, আর আপনার দেখা উচিত। এটা জরুরি, খুব বেশি জরুরি। শুধুমাত্র তখনই আপনি জীবনের প্রতি সংবেদনশীল হয়ে উঠতে পারবেন। জীবন অত্যন্ত মূল্যবান হয়ে উঠবে, কারণ আপনি জানেন এটা একটা সীমিত পরিমাণ সময়। আপনি যদি এটা লক্ষ্য করেন, দুর্ভাগ্যবশত আজকে বিশ্বে আশি শতাংশেরও বেশি মানুষ যখন শেষ মুহূর্ত আসে, যখন তারা মারা যাচ্ছেন, তারা ভীত নন, তারা যন্ত্রণার মধ্যে নেই, তারা অন্য কিছুতেও নেই, তারা কেবল দিশেহারা। একটা দিশেহারা দৃষ্টি এসে যায়, কারণ সারা জীবন তারা শুধু তাদের চিন্তা এবং আবেগ নিয়ে বেঁচেছেন, তারা কখনো জীবনকে বাঁচেননি। এটা গুরুত্বপূর্ণ, আপনার এটা বোঝা দরকার। একটা মনস্তাত্ত্বিক বাস্তব আছে আপনার মাথার মধ্যে, একটা অস্তিত্বগত বাস্তব আছে যা হলো জীবন। বেশিরভাগ মানুষ গুলিয়ে ফেলছেন তাদের মনস্তাত্ত্বিক বাস্তবের সাথে অস্তিত্বগত বাস্তবকে। আপনার চিন্তা ও আবেগ বেশি গুরুত্ব পাচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের চেয়ে, তাই না? ঠিক কি না? হ্যালো? হ্যাঁ, আপনি যা ভাবেন, আপনি যা আবোল তাবোল ভাবেন ও অনুভব করেন, সেটা বিশ্বব্রহ্মাণ্ডের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তাই না? এর মানে আপনি নিজের সৃষ্টিকে এই বৃহত্তর সৃষ্টির থেকে বেশি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলছেন। এর মানে আপনার ভোগা উচিত। আপনি যদি না ভোগেন, আমি মনক্ষুণ্ণ হব। হ্যাঁ, আমি হব, কারণ আপনি যদি বাঁচেন, আপনার অজ্ঞতা যদি আপনাকে না ভোগায়, তাহলে কি? তাহলে আমার দরকার কি?
কারণ অনেক কিছুর প্রয়োজন ওই ফাঁদ থেকে বেরোতে। কারোর সেই অজ্ঞতার ফাঁক থেকে বেরিয়ে আসার সংগ্রামের কি অর্থ? যদি মানুষ বাঁচতে পারেন, দারুণভাবে বাঁচতে পারেন অজ্ঞতা নিয়ে, তাহলে এর কি মানে? জ্ঞানের প্রয়োজন কি? জানার প্রয়োজনটা কি? আত্মজ্ঞান লাভেরই বা প্রয়োজন কি? আত্ম উপলব্ধিরই বা প্রয়োজনটা কি? যদি মানুষ সম্পূর্ণ পরমানন্দে বেঁচে থাকতে পারেন তাদের অজ্ঞতা নিয়ে, লাভটা কি? যখন আপনি অজ্ঞ, আপনার ভোগা উচিত। এবং আমি চাই যে আপনারা জানুন যে এই সময়ে বিশ্বে শ্রেষ্ঠ অনিষ্টকারী শয়তান নয়, সেটা হল অজ্ঞতা।